সূর্যের সাথে নতুন যুগের সূচনা। বিদ্যুৎ বিলের দুশ্চিন্তা কমাতে পিএম সূর্যঘর মফত বিজলি যোজনা নিয়ে রবিবার দুপুর বারো ঘটিকা নাগাদ কাঞ্চনপুর টাউন হলে বিদ্যুৎ ভোক্তাদের নিয়ে এক বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। এই সেমিনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালজুড়ি আরডি ব্লকের বিএসসি চেয়ারম্যান অজন্তা চৌধুরী, সমাজসেবক গৌতম চন্দ্র রায়, রাজ্যের বিদ্যুৎ দপ্তরের ম্যানেজিং ডিরেক্টর বিশ্বজিৎ বসু, উত্তর জেলার additional general director Gopesh Ghosh, Seema Das, deputy manager George Jamatia, senior manager Sajal Debbarma সহ অন্যান্যরা। উক্ত সেমিনারে আলোচনা হয় যে পিএম সূর্য ঘর মফত বিজলি যোজনা ব্যাংক লোনের মাধ্যমে বাড়ি বাড়ি সোলার প্রজেক্টের রেজিস্ট্রেশন করা হয়। তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি, পঁচাশি হাজার আটশো টাকা পর্যন্ত সরকারি ভর্তুকি, পছন্দ মতো ভেন্ডার নির্বাচনের সুবিধা, ব্যাংক ঋণে ইএমআই সহ জলভ্য পরিবেশ বান্ধব বিদ্যুৎ, নামে মাত্র বিদ্যুতের বিল, অতিরিক্ত বিদ্যুৎ বিক্রি করে আয়ের সুবিধা। সেমিনারে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়।
আমার বাড়িতে একটা সোলার প্যানেল লাগিয়েছে, আমারটা দেখে পাশের আরও দুইজন লাগাবে, তারও দুইজন দেখে আরও চারজন লাগাবে, জিনিসটা এভাবেই প্রসারিত হয় কিন্তু।
পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে বলেন বিদ্যুৎ দপ্তরের ম্যানেজিং ডিরেক্টর বলেন, বিদ্যুৎ তৈরি করতে গেলে গ্যাস ও তেলের যেভাবে সংকট দেখা দিচ্ছে, আগামীতে বিদ্যুতের বিল আরও বাড়বে, তাই বাড়ি বাড়ি সোলারের প্রজেক্টের খুবই প্রয়োজন। সর্বশেষে উক্ত সেমিনারে একজন মহিলাকে ইলেকট্রনিক্স চুলা এবং দুইজন মহিলাকে দুটি বাল্ব বিতরণ করা হয়। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KCP live.